So friends, আসসালামু আলাইকুম। আমার এই It'sRusdhan Khan YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আগে বলিনি, please like and subscribe my channel. So friends, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। সো অনেকদিন পর আবার ভিডিওতে চলে আসলাম। মাঝখানে ভিডিও আপলোড করতে পারিনি because আমার যে ফোনটি ছিল একটা ইম্পর্টেন্ট পারপাসে আমি ফোনটি সেল দিয়ে দিই। এখন বর্তমানে একটা ফোন নিয়েছি। এখন থেকে ইনশাআল্লাহ রীতিমতো আমি ভিডিও আপলোড করব। আর মাহে রমজানে বেশি দিন নেই, আর দুই থেকে তিন দিন আছে, রমজান চলে আসছে। একটু রমজানের মধ্যেও ভিডিও আপলোড করব, বাট একটু প্রবলেম হবে because আমার চোদ্দো তারিখ থেকে মিডল টার্ম এক্সাম শুরু হয়ে গেছে ফার্স্ট সেমিস্টারে। সো যাই হোক, সবাই দোয়া করবেন, আর বেশি কথা বাড়াবো না। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর এখন বর্তমানে দেশের পরিস্থিতি অনেকটাই খারাপ, সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন, যেখানেই যান সাবধানে যাওয়ার চেষ্টা করবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।